আমরা দ্বাদশ শ্রেণীর পনেরোতম অধ্যায় কলনবিদ্যার বর্ধিষ্ণু ক্ষয়িষ্ণু অপেক্ষক এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারে আমরা প্রদত্ত বিস্তারে যে আরোহী বা বর্ধিষ্ণু অপেক্ষক রয়েছে সে আরোহী বা বর্ধিষ্ণু অপেক্ষক আমরা সংজ্ঞার সাহায্যে এবং অন্তর্কলজের চিহ্নের সাহায্যে প্রদত্ত বিস্তারে আরোহী অপেক্ষক বা বর্ধিষ্ণু অপেক্ষক কীভাবে প্রমাণ করতে হয় সেটা দেখেছি, এবং আমরা সর্বশেষ লেকচারে অবরোহী অপেক্ষক প্রমাণ করার জন্য সংজ্ঞার সাহায্যে কীভাবে অবরোহী অপেক্ষক প্রমাণ করতে হয় প্রদত্ত বিস্তারে সেটা নিয়ে আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা এই অবরোহী অপেক্ষক বা ক্ষয়িষ্ণু অপেক্ষক অন্তর্কলজের চিহ্নের সাহায্যে প্রদত্ত বিস্তারে কিভাবে প্রমাণ করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। দেখো প্রশ্ন কি বলছে যে এফ অফ এক্স মানে x plus two upon x plus one, এই যে প্রদত্ত অপেক্ষক দেওয়া আছে সেই প্রদত্ত অপেক্ষককে আমরা এক্স গ্রেটার দ্যান জিরো এই যে ইন্টারভ্যাল রয়েছে বা বিস্তার রয়েছে সেই বিস্তারে অন্তর্কলজের চিহ্নের সাহায্যে আমরা এটাকে অবরোহী অপেক্ষক প্রমাণ করব। জানি যে কোনো একটা অপেক্ষক y equals to f of x, এই অপেক্ষককে অন্তর্কলজের চিহ্নের সাহায্যে যদি অবরোহী অপেক্ষককে হতে হয় তাহলে তার ডেফিনেশন কি ছিল যে ডি ওয়াই বাই ডিএক্স, অর্থাৎ আমরা ডেরিভেটিভের মান বের করব এবং এই যে ইন্টারভ্যাল রয়েছে সেই ইন্টারভ্যালে কত হবে, এটা সর্বদা লেস দ্যান জিরো হবে for all x belongs to zero to infinity. এখানে যেহেতু আমাদের এক্স গ্রেটার দ্যান জিরো মানে এটা হচ্ছে আমাদের জিরো থেকে নিয়ে ইনফিনিটি বিস্তার, আগে লেকচারে দেখিয়েছি এটা। সো এটা আমাদের এই মানটা যদি জিরোর থেকে অর্থাৎ ডেরিভেটিভের মানটা যদি নেগেটিভ আসে সমস্ত এক্সের জন্য তাহলে সেই অপেক্ষকটিকে আমাদের অবরোহী অপেক্ষক বলা হবে। তাহলে প্রথমে আমরা এটাকে ডেরিভেটিভ করে নেবো। সো লিখে নাও এক নম্বর, এক নম্বরকে এক্স এর সাপেক্ষে অবকলন করে পাই। So d y upon dx equals to f dash x equals to, দেখো you by V এর আকার আছে তো কত হবে বলো, নিচে যেটা আছে তার হোল স্কোয়ার হয়ে যাবে, নিচেরটা থাকবে উপরটা ডেরিভেটিভ হবে, উপরটা ডেরিভেটিভ হলে কত হবে এক্স এর ডেরিভেটিভ ওয়ান আর টু কনস্ট্যান্টের derivative zero, so one plus zero মানে ওয়ান মাইনাস উপরেরটা থাকবে এক্স প্লাস টু ইন্টু নিচেরটা ডেরিভেটিভ হবে, সো নিচে কি আছে x plus one, so x plus ওয়ানের ডেরিভেটিভ এক্সের ডেরিভেটিভ ওয়ান আর ওয়ানের derivative zero, so one plus zero in সমান ওয়ান। সিম্পলিফাই করো এটাকে, so x plus one minus x minus two by x plus one তার হোল স্কোয়ার। দেখো plus x minus x cancel হচ্ছে, সো এখানে আমরা কত পাচ্ছি ওয়ান মাইনাস অফ টু সমান হচ্ছে minus one by x plus one তার হোল স্কোয়ার। দেখো এখানে আমাদের দেখো এক্স প্লাস ওয়ান, আচ্ছা এক্সের মান কত বলো তো, এক্সের মান দেখো এই ইন্টারভ্যালে রয়েছে জিরো থেকে নিয়ে ইনফিনিটি পর্যন্ত, তাহলে জিরো থেকে নিয়ে ইনফিনিটি পর্যন্ত এটা হচ্ছে পজিটিভ ইন্টারভ্যাল, যেহেতু আমাদের এটা যদি আমাদের জিরো থেকে নিয়ে ইনফিনিটি পর্যন্ত এটা যদি আমাদের ইন্টারভ্যাল হয় জিরোর ডান দিকে, তার সমস্ত মানগুলো পজিটিভ, তুমি এই ইন্টারভ্যালে যে কোনো মান নাও না কেন সমস্ত পজিটিভ মান, তাহলে পজিটিভ মান হলে দেখো পজিটিভ মান, তাহলে এক্স প্লাস ওয়ান এই যে মানটা তার মাথাতে স্কোয়ার আছে, তা তুমি এখানে যদি নেগেটিভও হয় স্কোয়ার দিলে কত হয়ে যাবে সবসময় পজিটিভ হবে, কিন্তু তার আগে দেখো একটা নেগেটিভ চিহ্ন আছে, তাহলে এই টোটাল মানটা পজিটিভ কিন্তু তার আগে একটা নেগেটিভ চিহ্ন আছে, তাহলে পজিটিভ সংখ্যার সামনে যদি নেগেটিভ চলে আসে তাহলে সেটা কি পজিটিভ থাকে, সেটা নেগেটিভ হয়ে যায়। So this less than zero for all x belongs to open interval zero to infinity, সমস্ত এক্সের জন্য। তাহলে বলো ডেরিভেটিভের মানটা নেগেটিভ এলো, তাহলে ডেরিভেটিভের মানটা যদি নেগেটিভ আসে তাহলে সেই প্রদত্ত অপেক্ষককে কী বলা হয়? সেই প্রদত্ত অপেক্ষককে ক্ষয়িষ্ণু অপেক্ষক বা অবরোহী অপেক্ষক বলা হয়। তাহলে লিখে নাও, যেহেতু dy by dx is for all x belongs to zero to interval, অতএব f of x equals to x plus two by x plus one, x is greater than zero, অপেক্ষকটি প্রদত্ত বিস্তারে অবরোহী বা একদিষ্ট অবরোহী অপেক্ষক। সুতরাং প্রদত্ত বিস্তারে আমরা আরোহী ও অবরোহী অপেক্ষক দুটি পদ্ধতি হলো সংজ্ঞার সাহায্যে এবং অন্তর্গত চিহ্নের সাহায্যে, এই দুটি পদ্ধতির সাহায্যে আমরা আরোহী অপেক্ষক ও অবরোহী অপেক্ষক প্রমাণ করলাম। এবার আমরা প্রদত্ত বিন্দুতে আরোহী অপেক্ষক ও অবরোহী অপেক্ষক কীভাবে প্রমাণ করতে হয় সেটা নিয়ে আলোচনা করব এবং সেখানে আমরা কী করবো, অন্তর্গত চিহ্নের সাহায্যে প্রমাণ করব।